প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে ভাঁজ করা হয়ে গেলে এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপ দিতে হবে সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিতে হবে তিন ইঞ্চি। উপরের দিকেও তিন ইঞ্চি নেবেন। নিয়ে এখন একটা স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যেই গলা তৈরি করেন, যে মাপ লম্বা এবং আড়ের মাপ আছে সেই মাপটা দিয়ে চার কোনা বক্সটা প্রথমে তৈরি করে নেবেন। এরপর যেভাবে দেখাবো সেম মাপে ডিজাইনটি করে নিতে হবে। এখন হচ্ছে এই কোনার থেকে ডিজাইনটি করার জন্য আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এই আড়াই ইঞ্চির থেকে ভিতরের দিকে নেবেন দেড় ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে সুন্দর করে বসাতে হবে। বসিয়ে এভাবে দাগ করে নেবেন। এভাবে দাগ করে নিয়ে এখন হচ্ছে এখান থেকে ভিতরের দিকে সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখানে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে সুন্দর করে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি এখানে আর্ট করে নিতে হবে। এভাবে দাগটা সুন্দর করে মিল করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এভাবে যখন ডিজাইনটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নিতে হবে। তো বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিতে হবে। তো চেষ্টা করবেন গলার ডিজাইনের সাথে দাগটা মিল রাখার। তো এইভাবে ডিজাইনটি করে নিলে খুব সুন্দরভাবে গলাটা তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন আমার এই চ্যানেলে দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তো গলাটা এখন আয়রন দিয়ে বসাতে হবে। বসিয়ে কিভাবে সেলাই করবেন পুরো ভিডিওটি আপনি দেখতে থাকুন।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা চিহ্ন করে নেওয়ার পর এখানে আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো আপনি যেই মাপে গলার ডিজাইন কাটিং করে থাকেন, তো আপনি শুধু যেই মাপে কামিজের গলা তৈরি করেন সেই মাপটা এখানে লম্বা এবং আড়ের মাপটা দিবেন। দিয়ে এভাবে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। যে কোনো গলার জন্য এই বক্সটা গলার মাপ অনুযায়ী তৈরি করে নেবেন। এভাবে যখন গলার মাপ তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এখান থেকে হাফ ইঞ্চি নেবেন। এরপর এখান থেকে নেবেন হচ্ছে এক ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এখান থেকে এক ইঞ্চি নেবেন, এখানেও স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে উপরের দিকে এক ইঞ্চি নেবেন। তো এক ইঞ্চির দাগটাও স্কেল দিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে ফিতাটা বসাবেন, একদম শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তো মনে হয় সোয়া এক ইঞ্চি হচ্ছে। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা এখানে মিল করে দেওয়ার পর ফিতাটা উপরের থেকে ধরবেন, ধরে এইভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করবেন। এবার হচ্ছে এই চিহ্ন থেকে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চি নেবেন। তো পৌনে এক ইঞ্চি পর্যন্ত এইভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে যখন এই দাগটা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এই দাগটা এখানে সুন্দর করে মিল করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এই দাগটা এখানে এইভাবে মিল করে নেবেন। তো দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গলার ডিজাইনটি এখন আমি আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখাবো। পুরো ভিডিওটি দেখুন।